কিন্তু এই বছর অনেকে ফোন দিয়ে বলেছে হুজুর এই সূরা তো পড়তে পারি না আমরা কি করব আমি বলেছি কোন সমস্যা নেই আপনি যে সূরাটা সহি শুদ্ধভাবে পড়তে পারেন আপনি ওই সূরাটাই পড়ে নেবেন নিয়ামত একটা নামাজ হলো চার রাকাত মুহররমের 10 তারিখে সবে সাদেকের পূর্বে পড়তে হবে দুই রাকাত করে করে চার রাকাত জোরে জোরে সুবহানাল্লাহ কোন সময় দশ তারিখ তার মানে শনিবার রাত্রে রবিবার না কারণ রবিবার মাঘদ্রিব পর্যন্ত মাগ্রীবের আগ মুহূর্ত পর্যন্ত আগ মুহূর্তে দশ তারিখ শেষ ঠিক এই জন্য শনিবার রাত্রি কেউ যদি আল্লাহর পক্ষ থেকে ওই জানলে তিনি আমার যদি কেউ অপরাদুনি দিতে চায় আমি আমার ভাই আমার বাবা বিশেষ করে আমি আমার মা বন্ধুদেরকে বলবো যেই যেখান থেকে আমার আলোচনা শুনছেন আপনাদের সবাইকে বলবো ওই রাত্রিতে এই যে আজকে কি রাত্র আজকে হলো বৃহস্পতিবার আজকে জুম্মার রাত আজকে কি বৃহস্পতিবার আজকে জুম্মার রাত আজকে রাত্র আগামী কালকে রাত্রে তার মানে আগামী কালকে রাত্রে যারা রোজা রাখবে সেহেরি খাবে যারা রোজা রাখবে তারা আগামী কালকে থেকে সেহেরি খাবে কি করবে আগামী কালকে রাত্রে সাহারি খাবে তার কারণ হলো আমার নবী জিহাদি শরীফের মধ্যে এসছেন মদিনাতুল মোনাব্বারায় যখন আমার নবী আসলেন আসার পরে দেখলে ইহুদিরা রোজা রাখতেছে কি করতেছে ইহুদিরা রোজা রাখে আমার নবীজি প্রশ্ন করলেন কি ব্যাপার তোমরা আজকের দিনে রোজা রাখো কেন আজকের দিনে রোজা রাখার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই মহান নবীর দশ তারিখে মূসা কালিমুল্লাহকে তার সঙ্গীদেরকে ওই লোহিত সাগর পার করে দিয়েছেন কি করেছেন কথা বলে না কেন পার করে দিয়েছেন আর ফেরাউন এবং তার দল বলকে ওই লৌহিত সাগরে ডুবিয়ে মেরেছেন এই জন্য মুসা কারিমুল্লাহ রোজা রেখেছিলেন আমরা রোজা রাখি জোরে জোরে কন্যা আল্লাহ আমার নবীজি বলেছেন আমরা আগামী বছর থেকে নয় তারিখ সহ রোজা রাখব কয় তারিখ আমরা নয় তারিখ সহ রোজা রাখবো জোরে জোরে কন্যা সুবহান আল্লাহ আমরা নয় তারিখ সহ রোজা রাখবো কারণ আমরা ইহুদিদের ব্যতিক্রম করব আমরা ইহুদিদের মতো করব না তার মানে মুহররমের দশ তারিখে শুধু রোজা রাখলে চলবে না আমার নবীজির কথা অনুযায়ী আমরা নয় তারিখ রোজা রাখতে হবে ঠিক কিনা বলেন কত তারিখ আমাদের হিসাব মতো এই বছরের হিসাব অনুযায়ী আমরা আগামীকালকে শুক্রবার জুম্মার দিন জুম্মার রাত্রে সাহারি খাব শনিবার রোজা রাখবো শনিবার রাত্রে সাহারি খাবো রবিবার রোজা রাখবো দুইটা রোজা রাখবো আমি হাদিস শরীফের মধ্যে বিভিন্ন হাদিসে বিভিন্ন রকমের বর্ণনা পেয়েছি জিলহজের হজের চাঁদে যদি রোজা রাখা হয় হজের দিন কোন দিন রোজা রাখা হয় এক বছর আগের এবং এক বছর পরের গুণাগুলি আল্লাহ মাফ করে দেয়

কয়টা রোজা একটা রোজা কয়টা রোজা কেউ যদি মহরমের দশ তারিখে একটা রোজা রাখতে পারো চল্লিশ বছরের গুণা আমার আল্লাহ মাফ করে দেবে জোরে জোরে বলুন সোহান আল্লাহ কারণ বোন ইসরায়েলের জন্য এই মহারমের দশ তারিখে একটা রোজায় তাদের জন্য ফরজ ছিল এই জন্য আমার নিজেই বলে দিয়েছে

রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো মহানমাসের রোজা আর ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ কোন নামাজ ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ এই জন্য আমি বলে দেই কেউ আল্লাহ রাব্বুল আলামিনের দিদার পেতে হলে নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে হলে আমি সবাইকে বলে দেব আপনার জন্য অবর্ণনীয় নিয়ামত আমার আল্লাহ জান্নাতে বরাদ্দ করে রেখে দিয়েছে আপনি শনিবার রাতে এই বছর এই বছর 2025 সালের শনিবার রাত্রিতে তার মানে আগামী দিন জুম্মা এর পরের দিন হলো শনিবার শনিবার রাত্রিতে বেশি না পারলো

আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন রে জিবরাইল আমি তো তোমাকে নফল ইবাদত করার জন্য ওয়াদার করিনি কিন্তু তুমি নফল ইবাদত করেছো কেন রে জিবরাইল এবারে জিবরাইল উত্তর দিয়েছেন আল্লাহ তুমি তো আমাকে 600 দানা দিয়ে সৃষ্টি করেছো এই জন্য কৃতজ্ঞতা স্বরূপ আমি কি করেছি 30000 বছর নফল ইবাদত করেছি আমার আল্লাহ একটা ডাক দিয়ে বললেন জিবরাইল তুমি সাক্ষী থাকো আমার হাবিবের উম্মত গুলো অল্প কিছু যে যদি নফল ইবাদতের মধ্যে কাটায় আমি তাদেরকে আদিতিয় জান্নাত দিয়ে পুরস্কৃত করব তাহলে নফল ইবাদত বেশি করলে লাভ লালস আর কম করলে লাভ আমরা বেশি বেশি করে করব কারণ ইবাদত যত বেশি করা যায় আল্লাহকে তত বেশি খুশি করা যায় আর এটা নিজের জন্যই বড় নেয়ামত মনে রাখব তো আমি আপনাদেরকে বলে দেই কেউ যদি মহরমের দশ তারিখে কোন রোজাদারকে ইফতারি করায় তাহলে সে যেন গোটা মুসলিম জাতিকে ইফতার করালো ওই পরিমাণ সবাব তার আমল নামায় দেওয়া হবে আর জোরে আর জোরে কেউ যদি এই মহান মাসের দশ তারিখে রোজা রাখে দশ হাজার প্যারেস তার সমতুল্য মর্যাদা তাকে দেওয়া হবে আমা রাসূল বলে দিয়েছেন হাদিস শরীফের মধ্যে এসেছে কেউ যদি এই মহরম মাসে কোন এতিমের মাথায় আন্তরিকতার সাথে محبتের সাথে প্রাণ উজাড় করে কেউ যদি কোন এতিমের মাথায় যদি মহরম মাসে হাত বুলিয়ে দেয় রে আমার রাসূল জানিয়ে দিয়েছে আমার আল্লাহ খুশি হইয়া ওই যে এতিমের মাথায় হাত বুলিয়ে দিল তার মাথায় এতিমের মাথায় যত চোর তত সম পরিমাণ নেয় তার নামায় দেয়া হবে কেউ যদি মহারমের দশ তারিখে কোনো অসুস্থ রোগীকে সেবা করে কি করে এখানে কিন্তু দুই ধরনের আলোচনা মহারম মায়ের দশ তারিখ যদি হয় এক রকম আর অন্য সময় যদি হয় আর এক অন্য সময় নিয়ে আমি আলোচনা আগেই করে রেখেছি আমার আসুল জানিয়ে দিয়েছেন কেউ যদি অসুস্থ রুগীকে যদি কেউ সেবা করতে দেখতে যায় যতক্ষণ না পর্যন্ত সে ঘরে ফিরে না আসবে তার আবাস ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত সে যেন জান্নাতি ফল কুড়াইতে থাকলো কি করতে থাকলো সে যেন জান্নাতি ফল কুরাইতে থাকলো আমার রসুল বলে দিয়েছেন কেউ যদি সকালে যায় বিকালে আসে অথবা বিকালে যায় আবার পরের দিন সকালে আসে কোন অসুস্থ রুগীকে দেখতে যায় অথবা তাকে সেবা করতে যায় আমার নবীজি বলেছেন তুমি সকালে গেলে তুমি বিকালে ফিরে আসলে এই সময় পর্যন্ত তোমার জন্য সত্তর হাজার ফেরেস্তা তোমার জন্য আমার আল্লাহর কাছে মাগ ফেরাত কামনা করতে থাকে কিন্তু এই মহানামের দশ তারিখে যদি কোন মানুষ কোন অসুস্থ রোগীকে যদি সেবা করে রে সমস্ত মুসলিম মাকে সেবা করার সবাব তারা মন নামায় দেয়া হবে জোরে জোরে সমান আরো জোরে সমান তুমি বৃদ্ধ হয়ে যাওয়ার আগে তোমার যৌবন তুমি কাজে লাগাও অসুস্থ হয়ে যাওয়ার আগে তুমি তোমার সুস্থতাকে কাজে লাগাও অসচ্ছলতা আসার আগে তুমি সচ্ছলতাকে কাজে লাগাও তুমি ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসর সময়কে তুমি কাজে লাগাও মৃত্যুবরণ ধারণা করার আগে তোমার এই হায়াতে জিন্দেগিকে তুমি কাজে লাগাও ওই যে একটু আগে বললাম পৃথিবীর চালাক মানুষ যারা ইন্টেলিজেন্স জানা বেরি ক্লেভার জানা ওই মানুষগুলো দিন চলে সময় চলে যায় সময়ের সাথে সাথে তুমি কি করেছে আর কি করেনি। সেটা সেই বিবেচনার মধ্যে নিয়ে আসতে পারে ওই মানুষের জন্য দুনিয়া এবং আখেরাত দুটোই হলো পরিপূর্ণ নিয়ামত সুবহানাল্লাহ তিন বিষয় তার মানে পাঁচটি সময়ের আগে পাঁচটি সময়কে তুমি মূল্যায়ন করো এগুলো মাথায় রাখতে হবে এইভাবে যদি মানুষ বিবেচনা করতে পারে তাহলে মানুষের জীবন ধন্য হয়ে যাবে অন্যথায় নগণ্য হয়ে কবরে যেতে হবে মহান মাস আমাদের জন্য আমত নিয়ে এসেছে কারণ এই মাসের মধ্যে কি করতে হবে বেশি বেশি করে তওবা করতে হবে এই মাসে আমার আল্লাহ তওবা বেশি করে কি করেন বেশি বেশি করে তওবা কবুল করেন এই মাসের মধ্যে তোমরা মাসের মধ্যে একটি রাত একটি দিন যেটা হলো আশুরা দশ তারিখ এই দশ তারিখ আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেক আকাঙ্ক্ষিত নিয়ামত আল্লাহর প্রিয় নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররমের 10 তারিখে দিনে দিয়েছেন আমি যদি একটা एग्जांपल দেই অত্যন্ত চমৎকার একটা एग्जांपल আমি আমলের কথাগুলো একটু পরে বলছি তার আগে আমি একটু মজার একটা एग्जांपल দেব বন্ধু এই মুহররমের 10 তারিখটা কত বড় নিয়ামত আল্লামা নাসাফি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন সবাইকে আবার বলছি গভীর মন শুনতে হবে আল্লাহ সাফি রহমতুল্লাহ তিনি বর্ণনা করেছেন তিনি বলে দিয়েছেন ইহুদিদের কবরে ওই কাফেরদের কবনে আল্লাহর এক প্রিয় বান্দা বন্দি ছিলেন বন্দি থাকতে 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 হঠাৎ করে মহারম যখন ধরা দিল মহারম মাসে তিনি কি করলেন ওই কাফেরদের চোখ ফাঁকি দিয়ে তিনি মহারমের দশ তারিখে তিনি ফাঁকি দিয়ে বের হয়ে গেলেন ওই কাফেরদের কবল থেকে যখন বের হয়ে গেল বের হয়ে যাওয়ার পরে এবার কাফেরেরা জানতে পারলেন যে তাদের যে বন্দি সে পালিয়ে চলে যাচ্ছে তখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই বন্দি একটা ডাক দিয়ে বললেন আল্লাহ এটা মহারমের দশ তারিখ এই মহারমের দশ তারিখের তুমি আমাদেরকে আমাকে কাপেরদের হাত থেকে রক্ষা করো তখন সঙ্গে সঙ্গে আল্লাহ রা সমস্ত কাফির গুরুর চক্ষ অন্ধ করে দিয়েছে সোভান আন্দা কিন্তু মজা হয় না সুভহা নাম এলহা লন্দুল আউ শিকোহ কালম শ্রেষ্টি যাহ ও শীলা ঔ কর শি দোহ কালম শ্রেষ্ঠি যাহা ও শীলা রেজল খি ভাটা মুখ নেহা হি ভুল শোভ আনন্দ অন্দম

ওই আল্লাহ আব্বুল আমিনের কাছে মহারমের দশ তারিখে যখন সাহায্য চাইলেন আল্লাহ রব্দুল আলামিন ওই কাফেরি গুরুর চোখ করে দিলেন দৃষ্টি শক্তি নিয়ে নিয়ে গেলেন তখন ওই বন্দি কি করলেন সমস্ত কাফেরের চোখ গুলু ফাঁকি দিয়ে চলে গেল ও কাফেরের চোখ যখন ফাঁকিদি তিনি চলে গেলেন আল্লাহর আব্বুল আল আমিনেরকে সন্তুষ্ট করার জন্য তিনি ওই মহারমের দশ তারিখ তিনি রোজা রেখেছিলেন রোজা রেখেছিলেন দিনটা চলে গেল যখন ইফতারের সময় হয়ে গেল কোনো খাবার নাই কোনো খাবার নাই ওই লোকটা চিন্তায় চিন্তা করতে করতে তিনি কি হয়ে গেলেন হঠাৎ করে ইফতারির সময় তার চোখে তোমরা চলে আসলো তার মানে ঘুম ঘুম ভাব যখন ঘুম ঘুম ভাব যখন তার মধ্যে চলে আসলো তখন তিনি কি করলেন ওই ঘুমঘুম ভাবনি তন্দ হয়ে পড়েছেন এমন সময় তিনি দেখতে পাইলেন নৌরারি ফেরেস্তা তাকে সে জান্নাতি খাবার খাওয়াচ্ছে এবার কি করল ওই বন্দি তখন কি করলেন ওই বন্দি তিনি কি করলেন তন্দ্রা যখন ভেঙে গেল ঘুম ঘুম ভাব যখন ভেঙ্গে গেল ভেঙ্গে যাওয়ার পরে এবার তিনি চোখ মেলে দেখলেন সত্যি তিনি 100% পরিতৃপ্ত আল্লামা নাসাফি রাহমাতুল্লাহি আলাই তিনি বলেছেন ওই বন্দি এই ঘটনার পরে 20 বছর পর্যন্ত এই পৃথিবীর বুকে জিন্দা ছিল এই 20 বছরে কোনোদিন তার কোনো খাবারের চাহিদা হয় না এটা হলো এই মাসের বরকত এই মাসের ফজিলত কিন্তু আমরা এই মাসকে তালাশ করতে জানি না এই মাসকে সম্মান করতে জানি না এই মাসের মধ্যে বেশি বেশি করে আমাদের কি আমল করতে হবে বেশি বেশি করে আমরা কোরআন তেলাওয়াত করব বেশি বেশি করে আমরা নফল নামাজ পড়ব বেশি বেশি করে দান সাদকা করব এর মধ্যে 10 তারিখ হলো অন্যতম ওই দিনের তুলনা কোনো দিনের সাথে করা যায় না শুধু এখানে এখান থেকে ইরাকে রায় শহরের বাচ্চা ওনার জীবনী ইরাকে রায় শহরের বাচ্চা তিনি ওনার জীবনী থেকে একটা ঘটনা আমি খুঁজে পেলাম এ আশুরার ফজিলত এ মুহররমের 10 তারিখের ফজিলত বোঝানোর জন্য আমি আপনাদেরকে বলছি গোটা পৃথিবীর মুমিন মুসলমান আমি সবাইকে দেখে দেখে বলছি আসছে আগামী আগামী রবিবার হলো মহারমের দশ তারিখ এই দশ তারিখ কে আমরা হৃদয় থেকে ভরণ করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে সকলে বলুন আমিন আর জোরে বলুন আমিন ওই যে রাকের আয় শহরের বাদশার কাছে এক ফকির এসে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিলেন কিন্তু তিনি ওই ফকিরকে তিনি সাহায্য দেননি মুখটা তিনি ফিরিয়ে নিলেন মুখটা যখন তিনি ফিরিয়ে নিলেন ফিরিয়ে নেওয়ার পরে ওখান থেকে ওই বিক্ষোভ কি করলেন আরেকজন বেইমানের কাছে গিয়ে তিনি সাহায্য চাইলেন বেইমান তাকে সঙ্গে সঙ্গে সাহায্য দিয়ে দিল সঙ্গে সঙ্গে সাহায্য যখন দিয়ে দিল রাত্রি যখন গভীর হলো। এবার ওই রাতে রায় শহরের বাচ্চা তিনি স্বপ্নে দেখে তিনি জান্নাতের কেনারায় ঘুরাঘুরি করছে হাঁটাহাটি করছে তিনি জানতে চাইলেন এগুলো কি এইটা হলো কি ছিল এটা আপনার জন্য ছিল কিন্তু এটা আপনার থেকে আরেকজন ছিনিয়ে নিয়ে গেল যে ছিনিয়ে নিল সে হলো একজন কাফের কি অথচ ইরাকের রায় শহরের বাদশা কিন্তু কাফের ছিল না এবার কি করেন তিনি জানতে পারলেন এই যে

এবার রাখে রায় শহরের বাচ্চা এবার তুমি কি করলেন পাগল পাড়া হয়ে গেলেন কেমন করে আমি তার কাছ থেকে আনবো পরের দিনের বাচ্চা ওই বেঈমানের কাছে আমি তোমাকে এক লক্ষ দিরহাম দেব তোমাকে যে নিয়ামত তার না বলার দিয়েছে তুমি এটা আমাকে দিয়ে দাও এই কথা বলতে দেরি ওই বেঈমান একটা দাগ দিয়ে বলল আমি তোমাকে গোটা পৃথিবী যদি তুমি দিয়ে দাও আমি তোমাকে নেম দিব না তুমি শুনে নাও শোনে নাও আমি মধুর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একজন বেইমান একদিকে সে মুসলমান হয়ে গেল আর একদিকে জান্নাতের মতো নিয়ামত তার জন্য এত বড় নিয়ামত বরাদ্দ হয়ে গেল এটা শুধু একমাত্র মহরমের 10 তারিখের ফজিলত বরকতের কারণে সুবহানাল্লাহ তাহলে আমাদের এই ফজিলত বরকত পাওয়ার দরকার আছে না নাই আছে আয় জোরে আর জোরে

নামাজের সুরার কথা বলেছিলাম কিন্তু এই বছর অনেকে ফোন দিয়ে বলেছে হুজুর এই সূরা তো পড়তে পারি না আমরা কি করব আমি বলেছি কোন সমস্যা নেই আপনি যেই সূরাটা সহি শুদ্ধভাবে পড়তে পারেন আপনি ওই সূরাটাই পড়ে নেবেন নিয়ামত একটা নামাজ হলো চার রাকাত মহারামের 10 তারিখে সবে সাদিকের পূর্বে পড়তে হবে দুই রাকাত আদ করে করে চার রাকাত জোরে জোরে সুবহানাল্লাহ কোন সময় দশ তারিখ তার মানে শনিবার রাত্রে রবিবার না কারণ রবিবার এই জন্য শনিবার রাত্রে কেউ যদি আল্লাহর পক্ষ থেকে ও জানলা তিনি যদি কেউ বরাদ্দ নীতি চায় আমি আমার ভাই আমার বাবা বিশেষ করে আমি আমার মা বন্ধু বলবো যেই যেখান থেকে আমার আলোচনা শুনছেন আপনাদের সবাইকে বলবো ওই রাত্রিতে এই বে আজকে কি রাত্র আজকে হলো বৃহস্পতিবার আজকে জুম্মার রাত আজকে কি বৃহস্পতিবার আজকে জুম্মার রাত আজকে রাত্র আগামী কালকে রাত্রে তার মানে আগামী কালকে রাত্রে যারা রোজা রাখবে সেহেরি খাবে যারা রোজা রাখবে তারা আগামী কালকে থেকে সেহেরি খাবে কি করবে আগামী কালকে রাত্রে সেহারি খাবে তার কারণ হলো